পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও এর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করা গভীর নিম্নচাপটি আজ শনিবার বিকেলের দিকে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড়ের রূপ নিলে এর নাম হবে রেমাল। এদিকে ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসের কারণে ভয়াবহ অবস্থার সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ শনিবার সচিবালয়ে ঘূর্ণিঝড় প্রস্তুতির জরুরি সভা শেষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান জানান, গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিলে তা আজ ভোররাত থেকে সন্ধ্যা নাগাদ বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এতে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা আক্রান্ত হতে পারে, প্লাবিত হতে পারে ব্যাপক এলাকা। অতি প্রবল ঘূর্ণিঝড়ে কমপক্ষে পাঁচ থেকে দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে, তবে এটি জোয়ার ভাটার ওপর অনেকটাই নির্ভরশীল। শনিবার রাত বারোটার পর থেকে অবস্থা আরও খারাপ হতে পারে বলে জানিয়ে প্রতিমন্ত্রী আরও বলেন, পরিস্থিতি মোকাবেলায় আশি হাজার স্বেচ্ছাসেবক ও চার হাজার উপকূলীয় আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। ওয়্যারলেসের মাধ্যমে সরাসরি একশো চুয়াত্তরটি মাঠ কার্যালয়কে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, কোস্টগার্ডও প্রস্তুত থাকবে বলে দাবি করেছেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, সব প্রস্তুতি সম্পন্ন। তথ্য বিনিময়ের লক্ষ্যে ত্রাণ মন্ত্রণালয়ের এনডিআরসিসি খোলা থাকবে চব্বিশ ঘন্টা। আগামীকাল রোববার ভোর থেকে ঝড় আঘাত হানতে পারে জানিয়ে প্রতিমন্ত্রী জানান, আজ রাতের মধ্যেই উপকূলীয় অঞ্চলে দশ নম্বর মহাবিপদ সংকেত দেয়া হবে। আবহাওয়া অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, গভীর নিম্নচাপটির কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে।